Hello guys, welcome to my new video. আর আজকে আমরা যাইতেছি খুব একটা সুন্দর জায়গায়, আমরা kailashahar এরই একটা সুন্দর মন্দিরে। আমরা এ পড়ছি কাঁচের ঘাটে। এই মন্দিরটা স্থাপন করা হয়েছিল বহু বছর আগে, আর এখানের লোকাল মানুষরা এই মন্দিরটারে পুরাতন কালীবাড়ি হিসেবেই জানে। লোকমুখে বহুত শোনা যায় এই মন্দিরের কথা, যে এই মন্দিরের মা খুব জাগ্রত আর বিভিন্ন অলৌকিক ঘটনাও বলে ঘটছে। এইটা হলো শিব মন্দিরের সামনে রাখা নন্দীর মূর্তি। আর এটা কি? এটা হইল গিয়া কাজেরঘাটের শিব মন্দির। খুব সুন্দর মন্দিরটা। আর এখানে শিব চতুর্দশীর সময় বাৎসরিক পূজা হয়। আর আর এই দেখো শিবলিঙ্গটা খুব সুন্দর, কালো পাথরের তৈরি। আর এখন আমরা যাইতেছি গিয়া কালী মন্দিরে। কালী মন্দিরে পূজা চলতেছে। প্রথমে মারা দর্শন করবো, তারপরে তাইনের কাছ থেকে জাইনা নেবো এখানের অজানা রহস্য বা এখানে কি কি ঘটছে, কি কি অলৌকিক ঘটনা ঘটছে সব জানবো। আর এই হইল গিয়ে আমার পুরাতন কালীবাড়ির মার মূর্তি। এখানের মধ্যে দুইটা ঘট আছে, একটা কালী ঠাকুরের আর একটা মনসা ঠাকুরের। আর এই ঘট লইয়াও বহুত ঘটনা আছে, এটা আমরা তাই ব্রাহ্মণের কাছ থেকে শুনবো। সবাই এরকম নাথ মন্দিরে দুর্গাপূজা তো হয়, আর এছাড়া
দুর্গা পূজা হয়, আর একটা ওই বিশে পৌষ একটা তারা মেলা হয়, স্থাপিত মেলা।
মানে স্থাপিত দিবস উপলক্ষে তেমনি বলে এখানের মধ্যে অন্য অন্যরকম কিছু লাগছে বা এরকম আছে ঠাকুর এরকম করে কিছু।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে। আমি মানে এখানে পূজা করার থেকে আমার শরীরে কোনো অসুখ বিসুখ জিনিসটা পাই না,
হুম হ্যাঁ,
বা ওইলেও মানে কোনো ওষুধ ওষুধ খাইতে লাগে না, এমনি আমার অটোমেটিক ইয়ে হয়ে যায়, মানে আমার কোনো মানে এরকম ইয়ে হয়েছে না। বা মানুষের যে ডর ভয় জিনিসটা আছে, আগে যেরকম আমার একটা ডর ভয় জিনিসটা আছে, এই জিনিসটা কিন্তু এখন
পুরো মন্দিরটাতে আপনি মানে আগে আমি যতটুকু শুনছি এখানে মধ্যে নফরের আওয়াজ হওয়া শোনা গেছে, খুব জাগ্রত মা, মানে যা চাওয়া যায় মানে সবই বলে পূরণ হয় আর কি।
আমি থাকি। হ্যাঁ হ্যাঁ, জাগ্রত, এটা ঠিক। হ্যাঁ, পাওয়া যায়। হ্যাঁ, ওই তো মায়ের তো তো কেউ নুপুর দিছে, কেউ গলার ইয়ে দিছে, কেউ মুকুট দিছে, এসব মায়ের ইয়ে আর কি।
হয়তো মানুষ মানসিক পূরণ হওয়ার পরে দেওয়া হয়েছে আর কি।
মানুষ হ্যাঁ হ্যাঁ করলে।
মানে এখানে মধ্যে অলৌকিক অলৌকিক কোনো ঘটনা ঘটছে নি বলতে?
আমি তো এখানে যে মায়ের ঘরটা ওই পুষ্পমিটার থেকে উঠছে।
তো আর এমনি কোনো পায়ের নুপুরের আওয়াজ বা এরকম রাত্রিবেলা শোনাও না গেছে নি, তারা কিছু কইছে নি এরকম?
হ্যাঁ, শোনা যায় তো।
এরকম শোনা যায়।
হ্যাঁ
এটা হইলো ওই এইটা হইলো গিয়ে মনসা ঠাকুরের ঘট আর এটা হইলো গিয়ে মার ঘট না, মানে দুটাই জল থেকে উঠছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জল থেকে না, পুকুর যখন ইয়ে করা হয় তখন হ্যাঁ তখন
মানে পুকুর যখন খোদাই করা হয় তখন উঠছে। আর ওই যে সাইডের দিকে রাখা ওইটা কিতা?
এই এই ঘরটা আবার আমি শুনছি যে এটা বলে হাত দিয়া ইয়ে করা হয় না,
মানে হাত দিয়ে ইয়া করা হয় না বলতে
হাত দিয়ে যেমন আমরা বাসন করতে যেরকম হাত দেওয়া ইয়ে, হ্যাঁ
মানে মাঝি এটা কিরকম করা হয় এটা?
এটা তো এমনি জল ইয়ে করে আবার নতুন জল আবার ইয়ে করতে হয়, উঠানি হয়, প্রত্যেক অমাবস্যাতে উঠানি হয়।
মানে ঘট উঠানি হয় না এখান থেকে, তো আর মানে উঠাই দেন, মানে মাজা হয় না, এমনি বনি হয়ে যায় আবার
হ্যাঁ হ্যাঁ, মানে একটু ধুইয়া ইয়া এমনি উপর দিকে জল দিয়ে ইয়ে করে, নাহলে এটা বলে হাত বলে অন্যরকম হয়ে যায়, যেমনি মাছ বলে এমনি হাত হয়ে যায়।
নর্মালি ধুইয়া। আর ওই সাইডের দিকে যে একটা বক্সের মধ্যে একটা কিতা জানি রাখা, এটা কিতা?
মায়ের চরণ।
এটা না, এটা রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা কিতা হয়েছিল?
এটা আমি শুনছি যেটা যেটা কমিটির গাছের তুলে নিয়ে রেখা দিছিল আর কি সরকার।
হুম, ওই যে ভৈরবথলিটার এখানে।
হ্যাঁ, পরে এটা স্বপ্নে দেখাচ্ছে, বলে যে আমারে এখান থেকে আনিয়া ঘরে রাখবে।
এরপরে ঘরে রাখার লিগা।
হ্যাঁ, ওই আবার আনিয়া রাখা হয়েছে।
আর ভৈরব পূজাও যা কোন টাইমে হয় এটা? এটা ডেইলি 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 পূজা হয় না?
ওই হ্যাঁ, ডেইলি মানে ভৈরব পূজা কিন্তু ডেইলি মানে ধূপ বাতি দেওয়া হয়, আর যখন যে ইয়ে করে তখন ওইখানে ভৈরবটা ভোগ দেওয়া হয়, আর অমাবস্যা পূজার সময় ভৈরবটা ভোগ দেওয়া হয়, ভিড় হয়।
হুম। আর অবশ্য আর শিব পূজা তো বহুত আগে, এটা তো বহুত পুরানা মন্দির, বহুত আগের থেকেই মানুষ যা আয় যায়।
হ্যাঁ, পুরানো। হ্যাঁ,
আর এদিকে ঘাটটা কোন দিকে, মানে পুকুর ঘাটটা কোন দিকে?
পুরোটা এখানে।
এদিকে না?
হ্যাঁ।
আচ্ছা, একটু গিয়ে এই পুকুরের দিকে। এই সেই পুকুর যেখান থেকে কালী ঠাকুর আর মনসা ঠাকুরের ঘট উঠছে খোদাই করার সময়। আর এই ঘরটা প্রতি অমাবস্যাতে চেঞ্জ করা হয়। আর যখন চেঞ্জ করা হয়, উঠানির পরে যখন এটা পরিষ্কার করা হয়, যদি সাবান বা কিছু দিয়ে পরিষ্কার করা হয়, তাইলে শুনছি যে পরিষ্কার করে তার হাতে প্রবলেম দেখা যায়। এটা হইলো দুর্গা মণ্ডপ, যেখানের মধ্যে প্রতি বছর দুর্গাপূজার সময়, শারদীয় দুর্গাপূজার সময় দুর্গাপূজা হয়। আর এই দেখো ভিতরের জায়গাটা, চেয়ার টেবিল মাইক রাখা। আর এইটা হইলো নাথ মন্দির। এটা খুব সুন্দর পরিবেশ, এদিকে পুরো শান্ত নিরিবিলি এলাকা। এটা হইলো এই মন্দিরের ভৈরবথলি। আর এই ভৈরবথলির পিছনে যে গাছটা আছে, এটা বহু পুরানা গাছ। যখন মন্দির প্রথম স্থাপন করা হয়েছিল তখন থেকেই এই গাছটা এখনো রয়েছে। আর এটা ঠিক পিছনে ওই লোকের যে পুকুরটা আগে দেখাইলাম, এই মন্দিরে অবশ্যই ভিজিট করতে পারেন। আর আপনারা এই মন্দিরে আইতে গেলে kailashahar পাইতর বাজার স্ট্যান্ডে আইয়া ই রিক্সাতে উঠা পুরাতন কালীবাড়ি কইলেই এখানে পৌঁছা যাইবেন, মাত্র দশ টাকা ভাড়া। আর এই মন্দিরে আইয়া মায়ের অলৌকিক ঘটনার সাক্ষী হইয়া যান। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব কইরেন, আর বন্ধুরার সাথে শেয়ার করতে ভুললেন না।